হোয়াটসঅ্যাপ গাইস এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। Welcome to B G robotics experiment. আজকে আমরা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে রোবো সকার কম্পিটিশন দিচ্ছি। এই মুহূর্তে আমরা আমাদের সকার রোবট কম্পিটিশনের চারজন যেই আমাদের ই পজিশনে আছে, সবচেয়ে ভালো স্কোর করে তারা আমাদের এই পজিশনে এসেছে, তাদের মধ্যে এখন কম্পিটিশন হবে। এই কম্পিটিশনের ভিতরে আমরা তিনজনকে পুরস্কৃত করব আমাদের রোবোটিক্স টু পানি বই দিয়ে। আর সর্বপ্রথমে আছে আপনার ভাই, পরিচয়টা দেন।
মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ আরিফুল্লাহ, অর্ণব বিশ্বাস, মোহাম্মদ নাহিদ।
তারপরে তারপরে হচ্ছে তারপরে সো গাইস, এই চারজনের ভিতরে এখন দেখবো আমরা তিনজন বিজয়ী কে হতে পারে এবং কে ফার্স্ট হতে পারে। সো গাইস, আপনারা সাথে থাকুন আমাদের। এখন আমরা কম্পিটিশনটি শুরু করব। সো আপনারা দেখতে পাচ্ছেন দুইটি সকার এই মুহূর্তে কম্পিটিশন করছে। এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখতে পাচ্ছেন আপনারা সকার কম্পিটিশনে। যাও যাও যাও, শুরু শুরু শুরু। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সকার উপরে হাড্ডাহাড্ডি লড়াই চলছে এই মুহূর্তে। তার সাথে আমাদের সহপাঠী ফাহাদের, দেখি কে গোল দিতে পারে এই মুহূর্তে।
সো গাইস, এখন আমাদের সকার রোবট কম্পিটিশনে যারা যে চারজন আমাদের মোটামুটি ভালো স্কোর করে কম্পিটিশনে মোটামুটি প্রথম সারিতে আছে, তাদের মধ্যে এখন কম্পিটিশন হইতাছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর কম্পিটিশন, তারা বারবার গোল দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু গোল হচ্ছে না। যেহেতু টেকনোলজি নির্ভর রোবট রোবো সকার মানে মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা হয়, অ্যাপসের মাধ্যমে, অনেকেই ব্যাপারগুলো বুঝতেছে না। তারপরও সুন্দর একটি মানে মোটামুটি ভালো একটা পজিশনে আমাদের রোবোটিক্স কম্পিটিশনটি এই মুহূর্তে চলছে। সো আপনারা এর মধ্যে দেখতে পাচ্ছেন যে রোবট অলরেডি কম্পিটিশন হচ্ছে দুই পাশে থেকে, বাট কোনো দুনো পক্ষই যে হচ্ছে আমাদের দুই পাশে যে সহপাঠী আছে তাদের মধ্যে যেই হচ্ছে কি বলে মানে জিতার যে ব্যাপারটা তাদের ভিতরে খুবই মানে ভালোই করতেছে, সবাই যার যার থেকে চেষ্টা করতেছে কিন্তু গোল দিতে পারতেছে না। প্রায় অনেকে দেখতেছি এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই চলছে বাট গোল হচ্ছে না। আসলে এই টেকনোলজি নির্ভরই তো আবার শুরু হলো নতুন করে ম্যাচ। গোল হবে গোল হবে মনে হচ্ছে যে গোল হবে এবারকার। হ্যাঁ, গোল হয়ে গেল, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা। পরবর্তীতে আবার আবার আমরা কম্পিটিশন শুরু করলাম। কম্পিটিশনে এবারও দেখলাম যে হ্যাঁ গোল হয়ে যাবে। সো এরকম করে আজকের কম্পিটিশনটি আমরা শেষ পর্যায়ে চলে এসেছে। আমরা এখন লাস্ট ফাইনাল পজিশনে আছি। আমরা এখন দেখব যে এই তিনজনের ভিতরে দুইজনকে বিজয়ী হয়। এখন চলছে হাড্ডাহাড্ডি লড়াই আর দুইটি সকারের রোবটের মধ্যে। আহ তারপরে গোল হচ্ছে না, গোল হচ্ছে না, অনেক চেষ্টা হচ্ছে, গোল হচ্ছে না, কেউই গোল দিতে পারছে না শেষ পর্যন্ত। সো গাইস, শেষ পর্যায়ে চলে আসলো আমাদের। এখন আমরা বিজয়ী তিনজন পেয়ে গেছি অলরেডি। আপনারা এখন আমি দেখাবো বিজয়ী কারা হলো তিনজন। গাইস, অবশেষে আমাদের রোবো সকার কম্পিটিশনে ফার্স্ট, সেকেন্ড, থার্ডদের হাতে তুলে দিলাম আমার লেখা রোবোটিক্স টু পানি বইটি। এবং এই প্রোগ্রামের মেন্টর ছিল আমাদের রাব্বু স্যার, যিনি আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচনের ক্ষেত্রে সহযোগিতা করেছে। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you all, have a good day.